বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। R H travel solution চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সামনে কম্বোডিয়া দেশটি সম্পর্কে বিভিন্ন বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যারা আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সো আমাকে অনেকে কমেন্টস করেছেন এবং আমাকে প্রচুর পরিমাণে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন যে আপনারা বিজনেস ভিসা করতে চান, বিজনেস ভিসা কি এখন বন্ধ আছে? সো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে কম্বোডিয়াতে রেগুলার প্রসেসের যে বিজনেস ভিসা হয়, যেটা ই বিজনেস ভিসা, এটা কিন্তু বাংলাদেশ ন্যাশনালিটির জন্য কিন্তু এখন বন্ধ আছে। আপনারা চাইলেই নিজেরা অ্যাপ্লাই করে এটা করতে পারবেন না। এর জন্য আপনাকে কম্বোডিয়াতে অবস্থানরত যে সমস্ত এজেন্সি রয়েছে তাদের মাধ্যমে কিন্তু আপনার এই কন্ট্রাক্টে ভিসাটা করতে হবে। এবং অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আমি তো এখনো কোনো দেশে ঘুরি নাই, আমার ট্রাভেল হিস্টোরি নাই, আমি কিভাবে কম্বোডিয়াতে যেতে পারি? ভাই আপনার জন্য উত্তর হচ্ছে যে আপনি চাইলেই কম্বোডিয়ার বিজনেস ভিসা করেও আসতে পারবেন না। তার কারণ একবারে ফ্রেশ পাসপোর্টে কম্বোডিয়ার এই ভিসা নিয়ে বাংলাদেশ এয়ারপোর্ট থেকেও আপনি বোর্ডিং পাবেন না এবং এখানেও আপনি বোর্ডিং পাবেন। সো এর জন্য বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন যারা এখানে এই ধরনের ব্যবসা করে তারা কিন্তু সেটেলমেন্ট করে কিন্তু নিয়ে আসে। আমি তাদের ওই সমস্ত বিষয়ের পক্ষপাতী না। আপনারা যদি আসতেই চান, ব্যবসা করতে চান, আপনি আশেপাশের আরো দুই একটা দেশ ঘুরে তার পরবর্তীতে আপনি আসেন। এর মধ্যে হতে পারে ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এই সমস্ত দেশ আপনি ঘুরতে পারেন। এর পরবর্তীতে আপনি কম্বোডিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড এই সমস্ত দেশ নিয়ে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু চলে আসতে পারবেন। বাংলাদেশে এয়ারপোর্টও তখন সমস্যা করবে না এবং এখানেও সমস্যা করবে না। তারপরেও আরো একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে এই যে যে বিজনেস ভিসা আপনি নিলেন, বিজনেস ভিসার মিনিং হচ্ছে আপনি এখানে বিজনেস করতে চান। সো ব্যবসা করতে হলে আপনার এখানে ব্যবসা এখানে আছে বা কি ধরনের ব্যবসায় আপনি ইন্টারেস্টেড সেটা কিন্তু আপনাকে প্রুভ করতে হবে। সো বাংলাদেশ থেকে আপনার ট্রেড লাইসেন্স চাইবে এবং এখানেও আপনার যে আসছেন এয়ারপোর্টে কিন্তু আপনার ইনভাইটেশন দেখতে চাবে যে আপনি এখানে কি ব্যবসার জন্য আসছেন এবং আপনি কি করতে আগ্রহী। সো এর জন্য আপনার সম্পৃক্ত অনুযায়ী আপনার যেই ক্যাটাগরিতে যেই সিলেক্টেড যে বিষয়ে আপনি অভিজ্ঞ সেই অনুযায়ী কিন্তু আপনার একটা বিজনেস ইনভাইটেশন আপনার প্রয়োজন। তাহলে আপনি এটা ইমিগ্রেশনে দিয়ে আপনি কথা বলতে পারবেন যে এই কোম্পানি আপনাকে ইনভাইট করেছে বিজনেসের ব্যাপারে। সো এই জিনিসগুলো না জেনে না বুঝে আপনারা চাইলেই কিন্তু বিজনেস ভিসানে আসবেন না, আপনার কিন্তু অফলোড খেয়ে যাবেন। বাংলাদেশ এয়ারপোর্ট থেকেই কিন্তু আপনাকে উঠতে দিবে না। যারা কাজ করার জন্য আসতে চান তাদের ব্যাপারটা ডিফারেন্ট, তারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে ম্যান পাওয়ার করে তারা কিন্তু আসতে পারেন। অবশ্যই এখানে অফার লেটার নিয়ে, জব নিয়ে তারপরে আপনাকে আসতে হবে। তার কারণ কম্বোডিয়া এর মার্কেটটা এখনো গ্রোয়িং একটা মার্কেট বা এই দেশ, এখানে এখনো আপনার ম্যান পাওয়ার ক্রিয়েট হয় নাই, সব সেক্টরে কিন্তু এখানে ম্যান পাওয়ার ক্রিয়েট হয় নাই। এখানে গতানুগতিক যে আপনার লেবার ক্যাটাগরির জেনারেল ওয়ার্কার তাদের কাজ আছে, যারা স্কিল ওয়ার্কার বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে এই সমস্ত লোকজনের কাজ আছে, স্কিল যারা অভিজ্ঞ তাদের। পাশাপাশি আরেকটা শ্রেণীর কাজ আছে যেটা আমি সাজেস্ট করি না, যেটা অনলাইন ক্যাসিনো গ্যাম্বলিং। এটা নিয়েই বাংলাদেশে বিভিন্ন পরিমাণ রিপোর্ট হয়েছে এবং এটা কিন্তু একটা ইলিগাল জব আপনারা বলতে পারেন। তার কারণ এখানে যে কাজগুলো করা হয় এগুলো মূলত স্ক্যাম করা হয়। সো এই কাজের জন্য না আসাটাই উত্তম আমি মনে করি। যারা ব্যবসা করতে চান, যারা এখানে বিজনেস করতে চান, স্মল বিজনেস, এন্টারপ্রেনারশিপ বিজনেস, ছোট রেস্টুরেন্ট হইতে পারে, ফুড কার্ট হইতে পারে, ফার্মিং হইতে পারে, এগ্রিকালচার হইতে পারে, এই সমস্ত ব্যবসায়ী যাদের অভিজ্ঞতা রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে, পাঁচ থেকে দশ হাজার ডলার যাদের ক্যাপাসিটি রয়েছে, পাঁচ দশ লাখ টাকা আপনি এখানে বিনিয়োগ করতে পারবেন, এইরকম যদি আপনার চিন্তা ভাবনা থাকে তাহলে কিন্তু এই দেশ আপনি চুজ করতে পারেন। পক্ষান্তরে আপনারা আরো উন্নত দেশে যেতে চাচ্ছেন কিন্তু বাংলাদেশে অনেকবার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন, তাদের জন্য আমি ধরতে পারি যে আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং এখানে ছোটখাটো একটা ব্যবসা দিলেন, এখানে ছয় মাস এক বছর আপনি থাকলেন, এখান থেকে কিছু আপনার ইনকাম হলো, প্লাস আপনি উন্নত ভালো দেশের একটা ভিসা করার জন্য নিজে যোগ্য হয়ে গেলেন, এলিজেবল হয়ে গেলেন, তারপরে আপনি আবেদন করলেন। ভিসা রেশিও বাংলাদেশে যেই রেশিও রয়েছে তার থেকে আমি বলবো যে এখানে বেশি। তার কারণ হচ্ছে এখানে এখন পর্যন্ত অ্যাভেলেবল এত বেশি অ্যাপ্লিক্যান্ট নেই যে রিফিউজাল হার বেশি। এখানে ফরেন কোটা রয়েছে, যে কোটা অনুযায়ী কিন্তু ভিসা দিয়ে থাকে এবং প্রপার ডকুমেন্টস এবং আপনার ইন্টারভিউ যদি ভালো হয় যে কোনো উন্নত ভালো দেশের ভিসা হয়ে যায়। সো আরো একটা বিষয় সেটা হচ্ছে বাংলাদেশ থেকে বা বাংলাদেশের বাইরের থেকে অনেকে আমার সাথে যোগাযোগ করেন। আসলে এত পরিমাণ মানুষ যোগাযোগ করে সবার হয়তো বা রিপ্লাই আমি সঠিক সময় দিতে পারি না, এর জন্য আপনারা কষ্ট করে আপনার নাম পরিচয় দিয়ে আপনারা আমাকে একটু ডিটেলস মেসেজ লিখে দিবেন যে আপনি এই বিষয়ে ইন্টারেস্টেড। কেননা আমার চ্যানেলে তো অনেক বিষয়ে ভিডিও দেওয়া রয়েছে, আপনি কোন বিষয়ে আপনারা এ মানে চাচ্ছেন, কোন বিষয়ে আপনারা ইন্টারেস্টেড, সেই বিষয়গুলো যদি লিখে দেন তাহলে আমার বুঝতে সুবিধা হয় এবং সেই অনুযায়ী আপনাকে রিপ্লাই দিতে সুবিধা হয়। সো যাই হোক, আজকের আলোচনায় আমি মূলত যে বিষয়টা নিয়ে কথা বলেছি সেটা হচ্ছে অ্যাবাউট কম্বোডিয়ার ভিসা আপডেট, যে এখান থেকে আপনারা একমাত্র কন্ট্রাক্টে ছাড়া ভিসা পাবেন না, আর বা কম্বোডিয়ার বাইরে থার্ড কান্ট্রির মালয়েশিয়া, সিঙ্গাপুর এই সমস্ত এম্বাসিতে গেলেও মূলত আপনার কাছ থেকে এক্সট্রা টাকা নিয়েই কিন্তু এই বিজনেস ভিসাটা দিবে। সো এখানে যারা দীর্ঘ সময় দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা করছেন এখানে এসে থাকার জন্য, তাদের জন্য কিন্তু এই বিজনেস ভিসা। পাশাপাশি যারা উন্নত দেশে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিসাটা খুব দরকার। এবং আপনারা যারা এখানে ব্যবসা দিবেন তাদের জন্য কোম্পানি করতে পারেন এবং আপনার ভিসার উপরে, এই কোম্পানির উপরে কিন্তু আপনার ফ্যামিলি ভিসাও কিন্তু আপনারা করে নিতে পারবেন। সো যাই হোক, আশা করি আজকের বিষয়বস্তুগুলো বুঝতে পেরেছেন। আহ পরবর্তীতে আপনারা যদি কোনো অন্য বিষয় নিয়েও আলোচনা থাকে বা কোনো পরামর্শ বা কোনো কোয়ারি যদি থাকে তাহলে আমাকে কমেন্টস করতে পারেন, আমাকে জানাতে পারেন, আমি সেই অনুযায়ী আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।